Hi বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। প্রত্যেক বছর না এবছর আড়ংঘাটে কোথায় কি পুজো হচ্ছে সব কিছু আমি তোমাদের ঘুরে দেখাবো। আর যেটা সবচেয়ে আকর্ষণ বেশি হলো সে পুজো হলো সেটা হলো ইয়াং স্টার ক্লাবের, যেটা একটা মাঠে চারটে পুজো হয়, সেই মাঠেরটা আগে দেখাচ্ছি। সব সব কিছু দেখাচ্ছে, তার আগে তোমাদের এই পুজোটাকে দেখিয়ে নিচ্ছি, কারণ একটা কারণ এর মধ্যে কি আছে না আছে সব কিছুই আমি ডিটেলস তোমাদের কাছে জানাচ্ছি এবং দেখাচ্ছি। এই মাঠের সবচেয়ে বড় পুজো হলো এই ইয়াং স্টার ক্লাবের পুজো, কারণ এবছর প্রত্যেক বছর প্রত্যেক বছর না এবছর এরা এক হাজার এক লক্ষ তিরাশি হাজার ব্লেড দিয়ে তৈরি করেছে মায়ের মূর্তি, আর অসাধারণ প্যান্ডেল তৈরি করেছে। দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর করেছে এরা, কোথায় কি আছে না আর না আছে সবকিছু ভিডিওটার মাধ্যমে আমি তুলে ধরছি। দেখতেই পাচ্ছ প্যান্ডেলে ঢোকার আগেই কতগুলো গেট পড়ে, ছোট্ট ছোট্ট, যেগুলো অনেক মন্দিরে করে থাকে, যে একটা গেট পড়বে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গেট, এরকমভাবে অনেকগুলো গেট করেছে। তারপর আপনি ঠাকুরের কাছে পৌঁছাতে পারবেন, মাকে দর্শন করতে পারবেন। সেই জায়গাগুলো আগে পরিবেশটা তোমাদের দেখিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কালার করেছে। জাস্ট একটা হলো এটা তৈরি হয়েছে মাত্র পনেরো দিনের মধ্যে এরা কমপ্লিট করেছে, পুজোর মধ্যে এরা কাজ স্টার্ট করে দিয়েছিল। যাই হোক, চলো ভেতরটা তোমাদের দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছ কত সুন্দর কারুকার্য করেছে, যেটা দেখলে অবাক হয়ে যাচ্ছে যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো যদি পুজো হয়ে থাকে সেটা হলো আড়ংঘাটাতে। জাস্ট পাঁচশো মিটারের মধ্যে এত সুন্দর ভালো ভালো পুজো যে হয়, সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসে এই ঠাকুর দর্শনের জন্য, এমনকি কলকাতা থেকেও ছুটে আসছে এই ঠাকুর দর্শনের জন্য। কারণ এখন সোশ্যাল মিডিয়ার দিন, মানুষ কোথা থেকে কি জানতে পারছে সেখান থেকে ছুটে আসছে। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর তৈরি করেছে, দেখলেন। আর এই দিক এই চারপাশে তোমাদের দেখাচ্ছি, দেখলে হয়তো আরো ভালো লাগবে। এর এর থেকেও আরো কিছু কিছু পুজো আছে যেগুলো প্যান্ডেল অসাধারণ করেছে, সেগুলো আমি পুরোটাই দেখাবো। একটা মাঠের দুটো পুজো, সেখানে একটা কম্পিটিশন চলছে।
হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। এবছর আড়ংঘাটে কোথায় কি পুজো হচ্ছে সব কিছুই আমি আজকে ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। এদিকে দেখতেই পাচ্ছ পাশাপাশি দুটো ক্লাব, একটা ছোট্ট মাঠে দুটো ক্লাব। এই দুটো ক্লাবে প্রত্যেক বছর কম্পিটিশন নিয়ে এরা পুজো করেন। এটা হলো গোল্ডেন টাচ ক্লাব আর এটা হলো শতদল ক্লাব। কোথায় কি হচ্ছে প্যান্ডেলের ভেতর সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা বলতে চাই, এখান থেকে জাস্ট আর দুশো মিটার গেলেই ওখানে একটা মাঠে চারটে পুজো হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। মোটামুটি এখানে আড়ংঘাটাতে আপনি দেখতে পারবেন বর্তমানে পাঁচশো মিটারের মধ্যে বারো থেকে চোদ্দোটা পুজো, ঠিক আছে। কোথায় কি হচ্ছে আমি সবকিছু তোমাদের সামনে তুলে ধরছি। চলো আগে গোল্ডেন টাচের কাছে যাই, দেখি কোথায় কি তৈরি করেছে, সেগুলো আমি তোমাদের সাথে তুলে ধরছি।
দেখতেই পাচ্ছ গোল্ডেন টাচে এবছরের উদ্যোগ কি নিয়েছে। চলো গোল্ডেন টাচের ভেতরে যাই, কোথায় কি থিম করেছে, অর্থাৎ ভেতরে পরিবেশটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাই অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে। এখনো পর্যন্ত লাইটের ব্যবহার সেরকম হয়নি, জাস্ট লাগিয়েছে শুধু। আর ভেতরটা কতটা সুন্দর হতে পারে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। চলো লাইটটা এই মুহূর্তে অফ করে দিল, এবার চলো আমি ভেতরটা দেখাচ্ছি, ভেতরটা কতটা সুন্দর, ভেতরের পরিবেশটা কতটা সুন্দর করেছে দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা পরিবেশ। যেখানে এই এটা কি থিম করেছে সেটাও আমি তোমাদের জানাবো। ভেতরটা আগে দেখিয়ে নিই, আর কমিটির কাছ থেকে জানবো যে এরা কি তৈরি হতে চলেছে এবছর। দেখতেই পাচ্ছ ভেতরটা খুব সুন্দর এরা তৈরি করেছে, ভেতরটা খুব সুন্দর কারুকার্য করেছে। জাস্ট এক সপ্তাহের মধ্যে পুরো কাজগুলো এরা কমপ্লিট করেছে। এর আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম এই এই ক্লাবের পক্ষ থেকে যারা ছিল তাদের কাছ থেকে জানবো যে গোল্ডেন টাচ ক্লাবের এবছরের উদ্যোগ দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর একটা পরিবেশ, যেখানে দেখলে অবাক হয়ে যাবে এত সুন্দর আড়ংঘাটার বুকে প্যান্ডেল তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত লাইটের ব্যবহার হয়নি, ছোট্ট ছোট্ট একটা কার্টুন টাইপের একটা মূর্তি তৈরি করেছে, যেগুলো মনে হচ্ছে না একটা পদ্ম ফুলের মতো একটা দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর অসাধারণ একটা কাজ কারুকার্য করেছে। আর আর ভেতরে কি কি কাজ হচ্ছে সেটাও দেখাবো। দেখতেই পাচ্ছ এই জায়গাটা মাকে রাখা হবে, এই জায়গাটা শ্যামা মাকে রাখা হবে, এই জায়গায় করা হয়েছে। আর এই দিকটা দর্শনার্থীদের জন্য ভেতরটা দেখার জন্য এখানে হয়তো একটা শাওয়ারের জন্য একটা ব্যবস্থা করবে, হয়তো জলের কোনো কাজ, অনেকটাই কাজ এখনো পর্যন্ত বাকি আছে, কিন্তু এই মুহূর্তে এত কাজ বাকি থাকার পরও এত সুন্দর লাগছে। লাইট সেরকম ব্যবহার হয়নি এখনো পর্যন্ত। লাইটটা যখন ফেলা হবে তখন কি মনে হবে, অসাধারণ লাগবে। এই গোল্ডেন টাচ ক্লাবের প্রত্যেক বছর এবছরে যেসব উদ্যোগ নিয়েছেন, আর এই কমিটির কাছ থেকে জানবো এরা কি।
চলো এবার দেখাবো একই মাঠে যে দুটো পুজো হচ্ছে তার মধ্যে এটা একটা, সেটা হলো শতদল ক্লাব। প্রত্যেক বছর না এরা একটা বিগ বাজেটের পুজোর আয়োজন করে থাকে। এবছরের পুজোর থিম হলো রাজস্থানের স্বামীনারায়ণ মন্দির, সেটাই এরা এবছর তুলে ধরেছে। কোথায় কি আছে না আছে সব কিছুই আমি এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরেছি, আগেও ধরেছি, এবার নতুন ওই প্যান্ডেলটা তুলে ধরেছিলাম, এবার শতদল ক্লাবের থিমটা তুলে ধরছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ প্রবেশের মুখে দুই দিকে বড় বড় করে ছবি দেওয়া আছে, ফটো দেওয়া আছে, সেটা হলো আহ ভোলে বাবার ছবি, অর্থাৎ শিবের ছবি দেওয়া আছে, দুই দিকেই দেওয়া আছে শিব পার্বতী এবং মায়ের ছবি, মা কালীর ছবি দুই দিকে দেওয়া আছে। ভেতরটা খুবই অসাধারণ তৈরি করেছে। আর সামনের দিকে সোজা এগিয়ে গেলেই ভোলে বাবার অর্থাৎ শিবের একটা মূর্তি বসানো আছে, সেটা খুব অসাধারণ, খুবই সুন্দরভাবে এরা তৈরি করেছে এবং এত সুন্দর কালার করেছে, আর দেখে মনে হচ্ছে না বাস্তবে একজন বসে আছে, যার জন্য এত কিছু যে ব্রহ্মাণ্ড চালাচ্ছে সেই নাকি এক এখানে স্বয়ং এসে উপস্থিত হয়েছেন। এটাই দেখে মনে হচ্ছে আমার মধ্যে, জানি না আপনাদের মধ্যে কি ফিলিংস আসবে বা কি ভাবনা আসবে।
আমার মধ্যে এই ভাবনাটা এসে হাজির হয়েছে যে না, এই ক্লাবে এত সুন্দর থিম তৈরি করেছে। আর একটা কথা বলতে যে আড়ংঘাটে যতগুলো থিম তৈরি করেছে প্রত্যেকটাই অসাধারণ, প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ করেছে। চলো এবার ভেতরটা যাওয়া যাক। এখনো হয়তো মাকে নিয়ে আসেনি, প্যান্ডেলের ভেতর প্রবেশ করায়নি, কাল আজকে রাতে ঠাকুরকে প্রবেশ করাবে। তার মধ্যে প্যান্ডেল দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের জমায়েত শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভেতরটা, উফ কত সুন্দরভাবে এরা তৈরি করেছে, অবাক হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত কারুকার্য করেছে একদম। একটা কথা সত্যি কথা বলতে গেলে আড়ংঘাটা কেউ কারো থেকে কমতি নেই, সবাই সবার মতোই একদম, কেউ কাউকে ছাড়ছে না। ঠিক ঠিক যেন ইন্ডিয়া পাকিস্তান খেলার মতোই এইখানে শুরু হয়ে গেছে প্রত্যেকটা ক্লাবে, যে কে কার থেকে কত বেশি সুন্দর করতে পারে, সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারে। দেখতে পাচ্ছ উপরটা কতটা সুন্দর করেছে এরা। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হলো বাইরের পথ, দেখতেই পাচ্ছ এইখান দিয়ে প্রবেশ করতে হবে। আর যেটা ওই দিকে যেটা দেখালাম ওটা হলো বাহিরের পথ। চলো এটা তোমাদের দেখাচ্ছি। এবার মাঠটা দেখতে পাচ্ছ, যে মাঠে হলো চারটে পুজো হচ্ছে বিগ বাজেটে। তার আগে যেটা দেখিয়েছি যে এক লক্ষ তিরিশ তিরাশি হাজার ব্লেড দিয়ে তৈরি করেছে মায়ের মূর্তি, সেই পুজোর প্যান্ডেল মাঠেরই পুজোর চারটে, আর চারটেই অসাধারণ, চারটেই বিশাল বড় বড় কম্পিটিশন নিয়ে এরা কাজ করছে। এই পাশে যেটা দেখালাম এটা হলো কন্টিনিউ ফাংশন চলছে, ওটা হলো এই সেই প্যান্ডেল, যে প্যান্ডেলে এক লক্ষ তিরাশি হাজার ব্লেড দিয়ে তৈরি করেছে মায়ের মূর্তি, এবং প্যান্ডেলটা অসাধারণ। এর আগে শুরুতেই তোমাদের ট্রেলারে দেখিয়েছি যে এটা খুব সুন্দর বিগ বাজেটের পুজো হচ্ছে একটা, তাও তোমাদের আবার নতুন করে দেখাচ্ছি, হয়তো অনেকে হয়তো সামনে অতটা ফলো করে নি। বা মাঠের মধ্যে যেগুলো হচ্ছে, একটা মাঠের চারটে পুজো, একটা মাঠের দুটো পুজো, যে মাঠের চারটে হচ্ছে সে মাঠেরটা, সে মাঠের থেকে বাইরে, ছোট মাঠের থেকে একটু বাইরে বেরিয়ে আসলেই একটা পুজো, যেখানে তৈরি হয়েছে ছোটবেলাকার দৃশ্যগুলো। আর এটাই দেখতেই পাচ্ছ সুন্দর করে তৈরি করেছে এক এক লক্ষ তিরাশি হাজার ব্লেড দিয়ে মন্দির। আর এটাই দেখতে পাচ্ছ পুরী, অসাধারণ একটা পুরীর মন্দির করেছে, এখনো কাজ কমপ্লিট চলছে। আশা করি আজকের মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনি আপনারা হয়তো কালকে থেকে এই ঠাকুর দর্শন করতে পারবেন। আর বাকি যে প্যান্ডেলগুলো ছিল, কিছু কিছু প্যান্ডেলের ঠাকুর দর্শন শুরু হয়ে গেছে, মাকেও নিয়ে এসছে। এই প্যান্ডেলটা তো অসাধারণ করেছে। অবশ্য ভেতরে কি মন্দির তৈরি হয়েছে সেটা ভেতরে গেলে ফটো দেখেই বুঝতে পারবে যে কি তৈরি করেছে এবছর এরা। ভেতরে অবশ্যই প্রবেশ করব, চলো দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর।
চলো তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরের পরিবেশটা একবার একটু দেখিয়ে নিই। বাইরের পরিবেশটা তো দেখলে দেখতেই পেলেন, ভেতরটা অসাধারণ তৈরি করেছে, অসাধারণ। দেখলে অবাক হয়ে যাবে কি করে করছে এত অল্প সময়ের মধ্যে, এত সুন্দরভাবে এরা কি করে কাজ করছে। চলো ভেতরটা দেখি। চলো, ওফ অসাধারণ ভেতরে কারুকার্য। একটা কথাই তো এর আগে বলেছি যে আড়ংঘাটা প্রত্যেকটা প্যান্ডেলেরই কাজ খুব সুন্দর হয়েছে। এবছর তো আরো বেশি ফাটাফাটি, গেল বছরের থেকে এবছরের বাজেটটা অনেকটাই বেশি। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ছবিগুলো টানিয়ে রেখেছে, এটা করেছে, কমপ্লিট কাজগুলো করেছে, অসাধারণ। ডিজিটাল, পুরো ডিজিটাল, তুলনা হয়নি, এত সুন্দর কাজগুলো করেছে। আরো কিছু আছে যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই ফটোটা দেখে প্রত্যেকেই ভাবছে এত সুন্দর, এত সুন্দরভাবে এরা আপনাদের সামনে তুলে ধরেছে। উফ, আকাশ যেমন ভালোবাসে, বৃষ্টি যেমন ভালোবাসে ওই নীল আকাশকে, কৃষ্ণ তেমন ভালোবাসে শুধুই রাধাকে, ঠিক সেইটাই তুলে ধরেছে এখানে। কৃষ্ণেরই আরেকটা রূপ হলো শিব, দেখতেই পাচ্ছ, যেখানে মানুষ যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে, এত একটা সুন্দর মন্দির। অবশ্যই প্রত্যেকে নামটা জানো এটা কোথায়, এটা কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা যারা, যাদের ছাড়া সাধারণ মানুষ চলার খুবই দায়, যে যারা ভগবান যারা বসে আছেন উপরে তাদের নিয়ে সবকিছু তৈরি করেছে এই প্যান্ডেলটি। চলো আর ভেতরে কিছু দেখার বাকি আছে, সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। আরো কয়েকটা প্যান্ডেল রয়ে গেছে, সেগুলো অবশ্যই দেখাবো। এই ক্লাবটা, এই ক্লাবটা এখনো কাজ কিছু হয়নি, বাইরে দেখে মনে হচ্ছে, কিন্তু ভেতরটা এত সুন্দর করেছে, মনে হচ্ছে এই মাঠের মধ্যে যদি সেরা হয়, আমার কাছে অত্যন্ত এটাই সেরা লেগেছে। যেখানে এক লক্ষ তিরাশি হাজার ব্লেড দিয়ে যে প্রতিমা তৈরি করেছে, তার থেকে আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে বেটার মনে হচ্ছে। এটা লাইটিং এর কারুকার্যটা অনেকটাই বেশি, উপরটা অসাধারণ করেছে, কোনো লাইট এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি।
অনেকটা পিছিয়ে আছে কাজ কমপ্লিটের দিক থেকে। আজকে রাতে পুরোটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এটা শুরু বাত হ্যায় না, বাকি তো পিকচার अभी তো বহুত বাকি है না। চলো, আরো অনেক ক্লাব রয়ে গেছে যেগুলো আমার পক্ষে দেখানো অসম্ভব হয়ে পড়েছে। চোদ্দোটা ক্লাবের চোদ্দোটা প্যান্ডেল আমি দেখাতে পারিনি। মোটামুটি আপনাদের সামনে দুটো, চারটে, ছটা, আটটা, নটা, দশটা পুজো, এগারোটা পুজোর মতো প্যান্ডেলের দৃশ্য তুলে ধরেছি। ঠিক আছে, বাকিগুলো আপনারা যদি অবশ্যই এখানে আসেন তাহলে অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন যে এখানে পরিবেশটা কতটা সুন্দর। এই হলো আড়ংঘাটা। আড়ংঘাটে এত সুন্দর পুজো হয়, অবাক হয়ে যাওয়ার মতোই। সত্যি কথা, এরা কম্পিটিশন নিতে পারে বারাসাতের মতো জায়গা যেখানে বড় বড় বিজনেসম্যানরা দাঁড়িয়ে আছে, আর জাস্ট এই আড়ংঘাটা ছোট্ট একটা শহর, যেটা শহরও বলা চলে না, নগরে বলা চলে। জাস্ট ওখানে একটা স্টেশনের মধ্যে কয়েকটা শুধু খালি বিল্ডিং আছে, তাছাড়া সেরকম কিছুই নেই। কিন্তু এত ছোট জায়গায় এত সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, পুজোর আয়োজন করবে প্রত্যেক বছরের ন্যায়। অসাধারণ দৃশ্য আছে এখানে, দৃশ্যটা দেখতেই পাচ্ছ, লাইটিং এর কাজ অসাধারণ, অসাধারণ। এখনো কাজ দেখতে পাচ্ছ, বাসগুলো এইভাবেই রয়ে গেছে, প্যান্ডেলের মুখ থেকে কোনো কিছু ছাড়ানো হয়নি, কারণ কাজটা কন্টিনিউ চলছে। কাজ আজকের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। ঠাকুরকে আজকেই প্রবেশ করানো, মাকে প্রবেশ করবে আজকে মন্দিরে, প্যান্ডেলে। আর কয়েকটা জিনিস দেখাবো যেখানে শৈশবকালের কিছু কিছু জিনিস যেগুলো আমরা ভুলে গেছি, আর বর্তমান সময়ে শৈশবকালে যেগুলো এখনো পর্যন্ত সবাই ভুলেই গেছে, সেই জিনিসগুলো আমি তুলে ধরবো তোমাদের কাছে। এই প্যান্ডেলের পরেই সেই শৈশবকালটা ফিরে পাবে আপনারা নতুন করে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো নতুনভাবে, নতুন পরিচিতভাবে, নতুন মুখ হিসেবে। নিজেকে ছোটবেলা ছোটবেলায় ফিরিয়ে নেওয়ার যে একটা ভাবনা ছিল, ছোটবেলায় যে জীবন ছিল, জীবনটা কাটিয়েছেন, সেগুলোই তুলে ধরেছে এই পুজোর প্যান্ডেলে। এটা হলো আড়ংঘাটা স্টেশন থেকে শুরুতে এই প্যান্ডেলটা পড়বে। স্টেশন থেকে নামলেই এক মিনিটের হাঁটা পথ, তাহলে পরেই ওখান থেকে আবার এক মিনিটের হাঁটা পথ, একটা ছোট্ট মাঠে দুটো পুজো, গোল্ডেন টাচ শতদল। তারপর একটা বড় মাঠ পড়বে যেখানে হলো চারটে পুজো একসাথে, এখানে সাতটা পুজো হয়ে গেল। ব্রিজের ওপারেই গেলে জাস্ট পাঁচ মিনিট হেঁটে গেলে ব্রিজের ওপারে গেলে পরপর তিনটে পুজো। এবার যে ব্রিজের আগে রোডের ওই সাইডে একটা পুলিশ ক্যাম্পের সামনেই রয়ে গেছে একটা পুজো। এটা হলো ছোটবেলার স্মৃতিগুলোকে তুলে ধরবে আপনাদের সামনে। এখন অনেকেই ভাবছো যে ছোটবেলার দিনগুলো যদি আসতো হয়তো খুব ভালো হতো, সেই দিনগুলো এখানে তুলে ধরেছে এরা এই প্যান্ডেলের মাধ্যমে।
চলো, ভেতরের কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, যতদূর হয়েছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর করেছে, ছোট্ট ছোট্ট জিনিস কারুকার্যগুলো যেগুলো দেখলে অবাক হয়ে যাবে না আমাদের জীবনটা এরকম ছিল। সেই স্বপ্নের জগতে আবার সেই যে স্বপ্নগুলো ফেলে রেখে এসেছি, যে ভাবনাগুলো ফেলে রেখে এসেছি, সেইগুলোই তুলে ধরেছে এই ক্লাবের পক্ষ থেকে। চলো, দেখতেই পাচ্ছ যেগুলো আমরা সাপ খেলতাম, লুডো খেলতাম, যেগুলো তুলেছে অ আ ক খ এ বি সি ডি দিয়ে এই পুরো কারুকার্যটাই করা আছে এই প্যান্ডেলের ভেতর।
আরেকটা কথা বলা ছিল যে স্বপ্নের পরী, যেটা যে ভাবনার জন্য এসছে বা যে ভাবনাগুলো, স্বপ্নের পরীটা, স্বপ্নের ভাবনাগুলো কি কি আছে এর মধ্যে,
স্বপ্নের ভাবনাগুলো বলতে
পুজোর থিমের মধ্যে সেই পরীর যে ভাবনাগুলো কি কি আছে?
বেসিক্যালি ঠাকুর যেটা আমাদের আছে, মা যেটা আছে, তার উপরেই বেস করে আছে। মা যেটা আসছে সেটা দেখলেই বোঝা যাবে যে তার মধ্যে একটা পরীর আমরা ছোঁয়া রেখেছি।
ছোঁয়া রেখেছে।
আর এইসব ব্যাকগ্রাউন্ড বা কিছু বাইরের ডেকোরেশনে পরীর কিছু ছোঁয়া রয়েছে, তার উপরে বেস করেই করা।
আচ্ছা
মানে যারা প্যান্ডেলে প্রবেশ করবে তাদের মধ্যে আলাদা একটা ফিলিংস কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে প্যান্ডেলের আমাদের লাইটিংয়ে যেটা থাকবে সে একটা স্বপ্নের জগতে সে ঢুকে যাবে, এটাই আমাদের প্ল্যান, আর কিছু না।
আচ্ছা, সুন্দর। স্বপ্নের জগতে কি ভাবনা আসতে পারে,
হ্যাঁ, আসবে, সে আসলেই সে ফিলিং করবে সেটা
এবার
জাস্ট একটু
কমপ্লিট।
ফিলটা হলো সব নিজের উপরে,
ফিলিংস।
ওটা তো দর্শকরা আসবে, দেখবে, ফিলিং করবে।
প্রত্যেকটা নিজের।
আমরা চাইছি
আচ্ছা, আপনার আপনার ফিলিংসটা কি হচ্ছে যে স্বপ্নের জগৎটা কেমন হতে পারে, নিজের মধ্যে যে ভাবনাটা,
আমরা চাইছি যে এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে, মানে যে এন্ট্রান্স থেকে শুরু করে আর কি যে প্যান্ডেলে আস্তে আস্তে আসবে তাদের মধ্যে দিয়েই মানে তারা একটা সাইলেন্স মুডে থাকবে, হালকা লাইটের মধ্যে আলাদা একটা ডিম, মানে স্বপ্নের মধ্যে, মানে চোখ বন্ধ করলে যেটা হয়,
মানে যেটা যেটা বল আচ্ছা আমি যেটা আচ্ছা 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 আমি যেটা বুঝতে পেরেছি যে একটা মানুষের মধ্যে, একটা ছেলে হোক মেয়ে হোক, তার মধ্যে যত কষ্ট যত যন্ত্রণা আছে সেগুলো ভুলে গিয়ে এই প্যান্ডেলের ভিতরে যখন প্রবেশ করে সবকিছু ভুলে যাবে, তার কিছু সময়ের জন্য তার মনটা খুব সুন্দর মধুর মধ্যে।
হ্যাঁ ভুলে যাবে, সে নিজেকে হারিয়ে ফেলবে, সে ভাববে যে আমি স্বপ্নের জগতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সে স্বপ্নের জগতে আছে। Thank you দাদা এত সুন্দর উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ, এটাই।
সবাই সুস্থ থাকবে, সামনের দিন গোল্ডেন টাচ যেন আরো অনেক বড় অনুষ্ঠান করতে পারে, সাধারণ মানুষ যেন এখানে আসতে পারে, আনন্দ সুখ কষ্ট দুঃখ ভুলে গিয়ে, এটাই আমি কামনা করি। তোমরা আরো।